ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সবাই জবান খুলে আমার সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাহ ইউকিমুনাস সালাতা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়া হুম রাকিউন।
صدقت يا رب العالمين. عن أبي أمامة رضي الله تعالى عنه عن رسول الله صلى الله عليه وسلم أنه قال: من أحب لله وبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان. رواه البخاري. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربي زدني علما، ربي اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم. একটু জোরে পড়া যাবে? মনে হচ্ছে তো ঠান্ডা লাগে গেছে আপনাদেরকে, ল্যাবের তলে মনে ঘুমাইছেন। একটু জোরে বলেন, মোহাব্বত দিয়ে বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. مصطفى هرگز نگفت تانا گفت جبرائیل জিবরাইল হরগিজ না গুফতা তানা গুফতা করদেগার বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বাবুরহাট দারুল উলুম হুফাজুল কোরআন ফাউন্ডেশন নুরানি হাফিজা মাদ্রাসার হাফেজ ছাত্রদের, ভাই বক্সের সাউন্ড একটু ক্লিয়ার করে দেন, কিছু তো শোনা যাচ্ছে না স্টেজে, একটু সাউন্ড বক্সের সাউন্ডটা দেন, কানে যেন আসে। হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান ও নিয়ামতুল্লাহ হাফিজ বালিকা মাদ্রাসার হাফেজা ছাত্রীদের বোরকা প্রদান উপলক্ষে এক বিশাল ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল। তাফসিরুল কোরআন মাহফিলের মুআজ্জাজ মুকাররম সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ শামীম আহসান উজ্জ্বল, সহকারী অধ্যাপক নাগেশ্বরী মহিলা কলেজ ও যে মাদ্রাসার উদ্যোগে আজকে তাফসিরুল কোরআন মাহফিল, সেই মাদ্রাসারও যিনি সভাপতি, আল্লাহ পাক যেন সভাপতি দুই জায়গার সভাপতি হিসেবে কবুল করে নিয়ে জান্নাতের জন্য একটা সভাপতির জায়গা একটা যেন করে দেয়, আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। প্রধান অতিথি জনাব মোহাম্মদ আজিজুল হক, সাধারণ সম্পাদক নাগেশ্বরী পৌর বিএনপি ও প্রথম শ্রেণীর ঠিকাদার। আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, বিশেষ অতিথিবৃন্দ, অনেকগুলো নাম এসেছে, তার মধ্যে হযরতুল আল্লাম আমার উস্তাজ আর শায়েখ আলহাজ হযরত মাওলানা মুহাম্মদ জায়েদুর রহমান, যার সংক্ষিপ্ত পরিচয় হলো ভিতরবন্দ দারুসুন্নাহ ফাজিল মাদ্রাসার যিনি প্রিন্সিপাল, আমার পাশেই বসা আছেন আমার উস্তাজ। ছোট্টবেলা থেকে তিনি আমাকে লেখাপড়া তার হাত দিয়েই শুরু হয়েছে মাদ্রাসার জীবনে। তো তাকে বসে রেখে এখানে আলোচনা করা সম্ভব হবে কিনা জানি না। যদি মেহেরবান দয়াবান আল্লাহ পাক যেন যদি কথা বলার সুযোগ দেন আর ওস্তাদ যদি অনুমতি থাকে তাকে ওস্তাদের পক্ষ থেকে, তবেই সম্ভব হবে। আজকের মাহফিলের যিনি দ্বিতীয় আলোচক আপনাদের সুপরিচিত উত্তরবঙ্গের নন্দিত আলেম দ্বীন আল উস্তাজ মুফতি আব্দুল হান্নান কাসিমি দামাত বারকাতুহুম আলিয়া, মোতামিম চণ্ডীপুর কওমি মাদ্রাসা। আজকের মাহফিলের শুধু ঢাকা থেকে আপনাদের কাছে আসতেছেন কোরআন থেকে কিছু কথা আপনাদের সামনে পেশ করার জন্য। গোটা বাংলাদেশের যিনি সুপরিচিত মুখ, বিশেষ করে যুবকদের আইডল, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, যার কণ্ঠের মধ্যে আমরা যদি অডিও কেউ রেকর্ড শুনি মনে হবে যে হুবহু আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ মরহুম আলোচনা করছেন। তিনি আমাদের মাঝেই আজকে তাশরিফ নিয়ে আসবেন। হযরত মাওলানা গোলাম আজম সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি। আল্লাহ পাক যতজন এখানে আলোচক আছেন সবার জন্য কণ্ঠগুলো, কথাগুলো সবার জন্য যেন কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন একটা নাজাতের ওসিলা হিসেবে আল্লাহ পাক যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। উপস্থিত আছেন স্টেজে বিভিন্ন দূর দূরান্ত থেকে বিভিন্ন কলেজ, ইউনিভার্সিটি, বিভিন্ন মাদ্রাসার উস্তাদগণ, বিভিন্ন মসজিদ থেকে ইমাম, খতিব, মুয়াজ্জিন সাহেবগণ, আমার সামনে বসা আছেন দূর দূরান্ত থেকে ছুটে আসা কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, দিন প্রিয় তৌহিদি জনতার একাংশ, পর্দার অন্তরালে অবস্থানরতা পবিত্রা আবেদা সালেহা মায়েরা এবং বোনেরা, সর্বপ্রথম আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে মালিক, যে মনিব আমাদেরকে সুস্থ রেখে জান্নাতুল ফিরদাউসের বাগানে রাসূলের জবান থেকে ঘোষণা, যেখানে কোরআনের আলোচনা হয় সেই জায়গাটা হলো একটা জান্নাতের টুকরা, একটা বাগান। সেই জায়গায় আমাদেরকে বসার জন্য তৌফিক দিয়েছেন। যারা এখানে প্যান্ডেলে বসে আছেন একটু জবান ছেড়ে বলুন তো দেখি, আপনার খুশি না বেজার? যারা বলেন নাই তারা মনে বেজার আছেন, আর যারা রাস্তায় এখন বসে আছেন তাদের চিন্তাটা হলো আলোচনা ভালো হলে বসবো, না হলে বাড়ি যা ঘুম পারবো। একটু মেহেরবানি করে দয়া করে একটু প্যান্ডেলের মধ্যে ঢুকে পড়েন। যারা বসেছেন খুশি না বেজার? সাউন্ড শুনে মনে হচ্ছে না খুশি, আপনারা যে খুশি আছেন এটা মনে হচ্ছে না। তার কারণ আজকের আলোচনা কারো ভালো লাগবে, কারো লাগবে না। এই জন্য যারা বলছে না মনে হয় যে তাদের ভালো লাগার কথা নয়। কেননা এই জায়গায় তাফসিরুল কোরআন মাহফিল না দিয়ে যদি মমতাজের মতো নর্তকী এনে যদি কমর ধুলে নাচ দেওয়া হতো, অনেকে হাততালি এবং বাহবা দিত, গলা ফাটে চিৎকার করতো। ঠিক আমার তো মনে হয় অত্র এলাকায় যত বাড়ি আছে, ঘর আছে, ঈদের দিনেও এতটা আনন্দ হয় না। ভুল বলছি? তাহলে এতটাই আনন্দ, সে আনন্দ যদি থাকে, আপনারা যদি ভালো থাকেন, খুশি থাকেন, যদি মাহফিল পেয়ে যদি আপনারা আনন্দিত হয়ে থাকেন, তাহলে সাউন্ড এবং আওয়াজটা একটু জোরে হওয়া দরকার না আস্তে হওয়া দরকার? যদি খুশি থাকেন, শরীরের সমস্ত শক্তিগুলো একত্রিত করে, সমস্ত শক্তিকে উজাড় করে কণ্ঠের মধ্যে নিয়ে আসে, আকাশ বাতাসকে মুখরিত করে একটাবার বলছে আলহামদুলিল্লাহ। হয় নাই? আরো মনে সাউন্ড আছে আপনাদের মধ্যে, কিছু রেখে দিয়েছেন, ঠিক না? দেখেন তাও বলে ঠিক, তার মানে নিজে ধরা খাইছেন। যদি সাউন্ড থাকে জমা রাখবেন না উজাড় করে দিবেন? একটু উজাড় করে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বিশ্ব মানবতার মুক্তির দিশারি ইমামুল মুরসালিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত হাজিরিন, প্রিয় আমার জন্মস্থান জন্মভূমির ভাইয়েরা, চাচারা, মুরব্বীরা, দাদারা যারা আছেন, আপনাদের সামনে স্বল্প সময়ে কিছু কথা, দ্বিতীয় মেহমান আর আসার আগ পর্যন্ত কথা হবে ইনশাআল্লাহ। এই সংক্ষিপ্ত সময়ে আপনাদের সামনে কিছু কথা শেয়ার করার জন্য একটি আয়াত এবং একটি হাদিসের তেলাওয়াত করেছি। উক্ত আয়াত এবং হাদিস থেকে অর্থ করলে, সামারাইজ করলে যে অর্থটা দাঁড়ায়, যে বিষয়টি দাঁড়ায়, সেটা হলো বন্ধু নির্বাচনের গুরুত্ব। কি নির্বাচন? সবাই বলেন, সবাই বলেন বন্ধু। আমরা কাকে বন্ধু হিসেবে গ্রহণ করব, কার সাথে বন্ধুত্ব করব না, কার সঙ্গে ওঠা বসা করব, কার সঙ্গে করব না, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? আজকে দেখেন, আজকে দুনিয়ার জমিনে আমরা একাকী চলতে অভ্যস্ত নই। আমাদের এমন কিছু বন্ধু আছে যার সঙ্গে এতটাই আন্তরিক, এতটাই গভীর সম্পর্ক, নিজের বাসায় ভাত খাই, তার বাসায় গিয়ে হাত ধুই, এরকম সম্পর্ক আছে কি না? আছে না? যদি রাত বারোটার সময় ডাকে, তারপর আমরা ঘুম থেকে উঠে চলে যাই, এরকম বন্ধু আছে না? কিন্তু এইরকম বন্ধুত্ব আমার কার সাথে হতে পারে? আমি কার সাথে করব? কে আমার বন্ধু হতে পারবে না? কার সাথে বন্ধুত্ব করলে আমার দুনিয়াও আমার ক্ষতিগ্রস্ত হবে, আখেরাতে আমি ক্ষতিগ্রস্ত হব, জান্নাত যেতে পারবো না। এই বিষয়টা গুরুত্বহীন না গুরুত্বপূর্ণ? খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করি বর্তমান সময়ের জন্যে খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আমরা যার সঙ্গে উঠা বসা করবো, বিশ্বনবী বলেছেন মান তাশাব্বাহা কওমিন ফাহুয়া মিনহুম, যার সঙ্গে তার উঠা বসা কিয়ামতের ময়দান তার সাথে তার হাসর নাসর হবে। আপনি কার সাথে বন্ধুত্ব করছেন, যার সঙ্গে আপনার আখেরাতে ওঠা হবে, আপনার হিসাব নিকাশ হবে, তার সঙ্গে উঠা বসা হবে, আপনার হাসর নাসর হবে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে এত গুরুত্ব কেন কোরআনে দেওয়া হলো এবং ইসলামের মধ্যে বন্ধু নির্বাচনের গুরুত্ব এত বেশি কেন? কারণ আছে না নেই? আছে না নেই? এত গুরুত্ব হওয়ার পিছনে কারণ কি? সে কারণটা আমরা যদি বুঝি আগে, তাহলে আমাদের জন্য খুব সহজ হবে। দেখেন, বিশ্বনবীর হাদিস বুখারীর বর্ণনায় আমি যে শুরুতে হাদিসটি তেলাওয়াত করছি, হযরতে আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান আহাব্বা লিল্লাহি ওয়া বাগাদু লিল্লাহি ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আপনার ভালোবাসা, আপনার ভালো না বাসা, শত্রুতা পোষণ করা, দান করা, দান না করা, যা কিছু আছে সব কিছু কার জন্য হবে? সবাই বলেন, আল্লাহর জন্য হবে। আর এই জিনিসটা, এই যে সম্পর্ক, অন্তর একটা সম্পর্ক, বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, এটা এটা হলো ঈমানের পরিপূর্ণতা। কতটাই গুরুত্ব দেখেন। এমনকি কোরআনের কারীমের মধ্যে এই বিষয়ে আরো কঠিন, আরো বেশি গুরুত্ব দিয়ে আল্লাহ পাক আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন, কিয়ামতের ময়দানে এই বন্ধুত্ব দুনিয়ার জমিনে তৈরি করার কারণে আখিরাতে তারা আফসোস করবে। কিছু বন্ধু আছে যার সঙ্গে বন্ধুত্ব তৈরি করলে আফসোস তৈরি হয়ে যাবে, তারা ওই সময় আফসোস করবে, কিন্তু ওই আফসোসে কোনো কাজ হবে না। কেমন করে হবে না? আল্লাহ পাক চমৎকার করে কোরআনুল কারীমের পঁচিশ নম্বর সূরা ফুরকানের আঠাশ নম্বর আয়াতের মধ্যে চমৎকার করে জানিয়ে দিয়েছেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন, আরেকটু জোরে বলেন। কষ্ট হয়? কষ্ট হয়? আল্লাহু আকবার বললে কি গুনাহ হবে? কি হবে? সওয়াব হবে, বিশ্বাস আছে? কিন্তু না, কারো বিশ্বাস নাই যে হুজুর আজকে আল্লাহু আকবার বলার কি দরকার আছে? তার কারণ আজকে তো আপনারা চাও খিলাবেন না, পানও খিলাবেন না, একটা সিগারেটও খিলাবেন না।
এই জন্য একটু সাউন্ড একটু কম, কিন্তু সাউন্ড ঠিকই বাড়বে, গলার আওয়াজ ওই সময় বেশি হবে যখন নির্বাচনে নেতা দাঁড়াবে, রাত্রেবেলায় মদের আড্ডায় আর নারী নিয়ে পড়ে থাকবে, ওই সময় রাস্তায় স্লোগান দিবে অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, যে নেতা জীবনে পড়ল না কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ, কোনোদিন পশ্চিম পাকে আসারও পারে না, পবিত্রতা অর্জন করতে হবে পেশাব করার পরে সেটাও জানে না, সেই নেতার চরিত্র নাকি আবার ফুলের মতো পবিত্র। ওই সময় আমাদের গলার আওয়াজ বাড়ে। কারণ কি? কারণ একটাই, আমি চিন্তা করে দেখেছি ওই সময় স্লোগান দিলে পাঁচশো টাকা, এক প্যাকেট বিরিয়ানি, একটা টি শার্ট, সম্ভব হলে একটা ক্যাপ দিবে, টুপি দিবে, ঠিক না? এই জন্য গলার সাউন্ড বাড়ে। আজকে আপনাদের মাহফিল কমিটিরা চাউ খিলাবে না, পানও খিলাবে না, পাঞ্জাবি দিবে না, ক্যাপও দিবে না, টাকাও দিবে না, এই জন্য গলার সাউন্ড ওঠে না আপনাদের। আমার আয়াত যখন তেলাওয়াত শেষ হবে একটু জোরে আল্লাহু আকবার বলা যাবে? বলা যাবে? বলা যাবে? ইনশাআল্লাহ। আল্লাহ পাক জানিয়ে দেন, দুনিয়ার মানুষেরা, আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়ার জমিনে কাদের সঙ্গে বন্ধুত্ব করছে, কাদের সঙ্গে ওঠা বসা করছে, এই ওঠা বসা, এই বন্ধুত্ব তৈরি করা, সম্পর্ক তৈরি করা কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন বিপদ হয়ে দাঁড়াতে পারে। এই জন্য আল্লাহ পাক বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। আল্লাহু আকবার। আল্লাহ পাক চমৎকার করে বলেন, ওই সময় তারা আফসোস করবে, হায় দুর্ভোগ, আমার জন্য পোড়া কপাল, আমার জন্য আফসোস, আমার জন্য আফসোস, আমি যদি তাদেরকে ফুলানান খলিলা, তা আমি যদি তাদের সাথে বন্ধুত্ব তৈরি না করতাম, তাদের সাথে যদি সম্পর্ক তৈরি না করতাম, তাদের সাথে যদি অন্তরঙ্গ যদি সম্পর্ক তৈরি না করতাম, তাদের সাথে যদি এই সম্পর্ক আমার না হতো, তাহলে আমার কপালে এই দুর্ভাগা, আমার কপালে এই ক্ষতিগ্রস্ত, এই হায় আফসোস করা লাগতো না। আল্লাহ পাক ফুলান এখানে শব্দ দিয়েছেন, ফুলান, ফুলানান খলিলা। ফুলান শব্দের অর্থ হলো অমুককে। এই ফুলান দ্বারা মুফাসসিরিন কিরামগণ বলেন, এই ফুলান হলো ইহুদি, খ্রিস্টান, মুশরিক, কাফের, মুশরিক, যারা নামাজ পড়ে না, বেনামাজি, যারা সুদ খায়, যারা টেন্ডারবাজি করে, যারা দুর্নীতি করে, সম্পদ যারা আত্মসাৎ করে, যারা জালেম, তাদের সাথে যারা বন্ধুত্ব করবে, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিন ওই সব বান্দা বান্দি আল্লাহর দরবারে আফসোস করবে। এরপরে আল্লাহ পাক আরো বলেন, তারা আফসোস করে বলবে, লাকাদ আদাল্লানি আনিজ যিকরি বা'দা ইয জাআনি ওয়াকানা আশ-শাইতানু লিল ইনসানি খাযুলা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিয়েছেন ওই সময় লাকাদ আদাল্লানি, যারা পথভ্রষ্ট হয়েছে তারা বলবে লাকাদ আদাল্লানি, অবশ্যই আমাদেরকে পথভ্রষ্ট করেছে। কারা করলো? আনিজ যিকরি, কোরআন আসার পরে, জিকির অর্থ কোরআন এখানে ব্যবহার করা হয়েছে, কোরআন আসার পরেও আমাদেরকে পথভ্রষ্ট করেছে। ইদ জানি, আমাদের নিকট কোরআন এসেছে, এরপর আমাদেরকে পথভ্রষ্ট করেছে। যারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছে ওই সময় আল্লাহ পাকের দরবারে আফসোস করে বলবে অকানা শাইতানু লিল ইনসানি খাযুলা, আমাদেরকে তারা শয়তান তো প্রকাশ্য শত্রু ছিল, তারা আমাদেরকে পথভ্রষ্টতার পথে নিয়ে গেছে, গোমরার পথে নিয়ে গেছে। তারা আফসোস করে বলবে, কিন্তু আপনাদের যদি বিবেক থাকে বলেন তো দেখি, আখেরাতে আল্লাহর দরবারে ওই সময় আফসোস করে কোনো কি লাভ হবে? সবাই বলেন, যারা বলেন না তারা মনে হয় লাভ লাভবান হবে। লাভ হবে? কোনো লাভ হবে না। ওই আফসোস দুনিয়ার জমিনে যদি করে, খারাপ লোকদের সাথে, সুদখোর, ঘুষখোর, টেন্ডারবাজি, চাঁদাবাজি যারা করে, যারা সম্পদ আত্মসাৎ করে, যারা জালেম, তাদের সাথে সম্পর্ক তৈরি না করে, ভালো লোকদের সাথে যদি আমরা দুনিয়ার জমিনে সম্পর্ক তৈরি করতে পারি, আখেরাতে আমাদের জন্য সফলতা বয়ে আসবে। এই জন্য তারা আরো একটা আফসোস করবে আল্লাহর দরবারে, তারা আফসোস করে বলবে, চার নাম্বার সূরা নিসা তিয়াত্তর নাম্বার আয়াতের মধ্যে তাদের কথাগুলো আল্লাহ পাক কোট করে দিয়েছেন, ইয়া লাইতানি কুনতু মাআহুম ফাফুজা ফাউজান আযীমা। আল্লাহ পাক চমৎকার করে তাদের বক্তব্য কোট করে দিলেন। ইয়া লাইতানি, তারা আফসোস করবে, হায় আফসোস, হায় আফসোস, আমাদের জন্য দুর্ভাগা, আমাদের জন্য কষ্ট, আমাদের জন্য আফসোস। কি আফসোস? যদি আমি দুনিয়ার জমিনে ভালো লোকদের সাথে সম্পর্ক যদি তৈরি করতাম, ভালো ভালো লোকদের সাথে যদি আমি সম্পর্ক, বন্ধুত্ব যদি তাদের সাথে সম্পর্ক রাখতাম, বন্ধুত্ব তৈরি করতাম, তাদের সঙ্গে যদি উঠা বসা করতাম, তাহলে আমার জন্য এই দুর্ভাগা কপালে আসতো না। আমিও তাদের মতো যারা জান্নাতে গেছে, ভালো লোকদের সাথে সম্পর্ক তৈরি করে, নামাজি লোকদের সাথে সম্পর্ক তৈরি করে, দিন কায়েমের কর্মীদের সাথে সম্পর্ক তৈরি করার কারণে যারা সফলতা লাভ করেছে, যারা জান্নাতে গেছে, আমিও তাদের সাথে সম্পর্ক তৈরি করলে তাদের সঙ্গে জান্নাতে যেতাম। সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে বোঝেন দেখি কতটা বন্ধু তৈরি করা, বন্ধুত্ব তৈরি করা, সম্পর্ক তৈরি করা।